আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাব পাকিস্তান বাংলাদেশ ছোট ছোট বাচ্চাদের ফুটবল খেলা দেখার জন্য। তো চলুন দেখি তারা কোথায় খেলতেছে খেলা। তো দেখতে থাকুন। আমিও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, বিকেল 3:30টায় রওনা হয়েছি। দেখেন অনেক রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। এখান থেকে মেইন রোড ক্রস করব, তারপর বিভিন্ন জায়গায় ঘুরবো, তারপর যাব। তো ভিডিওটা একটু উল্টা হয়ে গেছে, ভুল হওয়ার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখুন ওখান থেকে ঘুরে আমাদের সাথে সদস্যরা কবুতর রেখেছে। প্রথমে ওখানে কবুতরগুলো দেখতে গেলাম, চারটা কবুতরকে যেন চুরি করে নিয়ে গেছে বলতেছে। এখানে 16টা কবুতরের মতো ছিল। তো দুটো ডিম নিয়ে বসে আছে দেখতে পাচ্ছেন, আর দুটো বাচ্চাও আছে। আসলে এই দেশে ওমানে যারা অন্য রাষ্ট্রের লোক আছে এরা অনেকে মুরগি পালে, কবুতর পালে, আমিও পালছি। তো কবুতর মুরগি এগুলো সবগুলো অনেক অনেক বাচ্চা দেয়, ডিম দেয়, কিন্তু এগুলোর পিছনে অনেক খরচও আছে। এমনি এমনি দেয় না, এগুলোর পিছনে অনেক খরচও আছে। তারপর এখানে ওয়াদি দিয়ে নেমে এলাম। ওয়াদির মধ্যে দেখতে পাচ্ছি যে মাটি পানি পাওয়ার পরে কি অবস্থা হয়ে ফেটে গেছে, এমন অবস্থা মাটির মধ্যে, এমন লোনা, এরকম পরিমাণে। দেখুন কি সুন্দরভাবে ফেটে গেছে। তারপর এখান থেকে চলে গেলাম I love সোয়াইক মিশরীয় খাবারের দোকানে। ওখান থেকে কিছু খাবার খাবো। খুবই দামি খাবার এগুলা, এখানকার দাম কম নাই। তারপর এখান থেকে গেলাম মার্কেটের ভিতরে। এখানে যে একটা ফল দেখতে পাচ্ছেন, এটা কি ফল এটার নামও জানি না। তারপর এখান থেকে ঘুরে <coughs> মাছের বাজারে চলে এলাম।
মাছের বাজারে এখানে আর ওই মাছ এগুলা এই ধরনের মাছই পাওয়া যায়, আর অন্য দুই এক আইটেম আছে এখানে, ওগুলা নাই, সব দিন সব আইটেম আসে না। এবার চললাম খেলার মাঠের উদ্দেশ্যে। ওনারা আমাকে বলছে, আঙ্কেল আপনার দাওয়াত, এখানে আপনি আসবেন। তো আমি গেলাম। দুটো বাংলাদেশি না, দুটো পাকিস্তানি আর তিনটা পাকিস্তানি মনে হচ্ছে, আরগুলা বাংলাদেশি ছেলেপেলে। ওনারা খেলতেছে, আমি বসে বসে দেখতেছিলাম বিকেলবেলা আর কি করব। খুবই সুন্দর লাগলো আমার কাছে, তো সবাই দেখতে থাকুন।
तुम्हारा तुम्हारा।
तुम्हारा। अंकल का से अंकल का से।
मेरा नहीं है, मेरा नहीं।